পরকীয়ার জেরে সোনামুড়ায় স্বামীর হাতে খুন স্ত্রীর প্রেমিক।
নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের সংবাদের সাথে রয়েছে আমি প্রিয়া।
পরকীয়ায় স্বামীর হাতে খুন স্ত্রীর প্রেমিক। মৃত ব্যক্তির নাম আব্দুল হক। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাত প্রায় 11:30টা নাগাদ সোনামুড়া থানাধীন কালাপানিয়ার চন্দ্রাবাড়ি জেবি স্কুল সংলগ্ন এলাকায়। ঘটনার আধ ঘন্টার মধ্যে সোনামুড়া থানার পুলিশ গ্রেফতার করেছে মরি হোসেন, তার ছেলে মনির হোসেন ও ভাইপো ওসমান সানিকে। খুন হওয়া আব্দুল হক ও খুনে অভিযুক্ত মীর হোসেনের বাড়ি সোনামুড়ার কালাপানিয়া এলাকায়। কয়েক বছর আগে মীর হোসেনের সঙ্গে তার স্ত্রীর বিবাহ বিচ্ছেদ ঘটে। যদিও অভিযুক্তের অভিযোগ, মীর তার স্ত্রীকে নিয়ে পালিয়ে গিয়েছিল। ঘটনা যাই হোক, আব্দুল হক পরবর্তী সময়ে কালাপানিয়া ছেড়ে সোনামুড়ার তামসাবাড়ি এলাকায় ভাড়া থাকতে শুরু করে। সম্ভবত এমন কোনো ঘটনা ঘটতে পারে, এই আশঙ্কাতেই এলাকা ছেড়ে দেয় আব্দুল। বৃহস্পতিবার রাতে বাড়ির কাছে কালাপানিয়ায় আব্দুলকে দেখতে পেয়ে উত্তেজিত হয়ে পড়ে মীর হোসেন, তার ছেলে মনির হোসেন ও ভাইপো ওমর সানি সহ তিনজন মিলে বেপরোয়াভাবে দা দিয়ে কোপাতে থাকে। সোনামুড়া হাসপাতালে আনার পথে মৃত্যু হয় আব্দুল হকের। খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে ছুটে যায় সোনামুড়া থানার পুলিশ এবং 1 ঘন্টারও কম সময়ের মধ্যে তিন অভিযুক্তকে আটক করে থানায় নিয়ে আসে। এ বিষয়ে সোনামুড়া থানার ওসি পরিতোষ দাস জানিয়েছেন, ঘটনার পরিপ্রেক্ষিতে সুনির্দিষ্ট মামলা গ্রহণ করে তদন্ত শুরু করেছে পুলিশ। ত্রিপুরা থেকে ভানুচাঁদের report, News Prime 7।
আমার নাম সলমান মিয়া ছেলে।
কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা কিছুদিন আগে, বছর 3-4 বছর আগে একটা মিলের বগি সিগারেট বাগি হেতে লাগে। ওই অঙ্কাতে সেখানে থায়, ভাড়া থায়, কাজ, রাজনীতির জোগাড়ি কাজ টাজ করে। ও আমার ছেলে যেটা আমার বিদেশে গেছে, তেল বস্তা। হের কাছে একটা জিনিসের হারা দিছে, আর এই দোষ মেশিনের হারা দিছে। এই দিলে কইছে, "আমি বাড়িতে আছি শনিবারে, তুমি যেয়ে লই যাও।" এটা না, আর ছেলেই গেছিল তো।
সোনামুড়া আসলো?
হ্যাঁ, সোনামুড়া তো আর ছেলে তো আমার যাইছে।
ঘটনাটা কোন জায়গাত ঘটছে?
ঘটনাটা এই ধরনের, এখানে ওই আম গাছের রক্ত দেখলেন যে, হে মোর সারাত। কিন্তু দমুজাই হচ্ছে, এইখানে কিন্তু আবার দোন লোক উড়িয়ে রাখতে এখানে হচ্ছে। হ্যাঁ। মারছে মীর হোসেন, মীর হোসেনের ছেলে, আর ওমর সানি, আর হইল সাকিব।
আচ্ছা, গতকাল রাত্রে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আব্দুল হককে এই পাড়ারই দু তিনজন লোক তার উপর আক্রমণ করে। এই খবরের ভিত্তিতে আমরা ঘটনাস্থলে আসি এবং আসে জানতে পারি যে গতকাল রাত্রে আব্দুল হক তার ভাইয়ের বাড়িতে বেড়ানোর জন্য এসেছিল এবং যাওয়ার পথে মীর হোসেন এবং তার ছেলে আর ওমর সানি তিনজন মিলে রাস্তায় আটক করে তার উপর আক্রমণ করে এবং হসপিটালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। এই বিষয়ে আমরা তিনজনকে আটক করেছি এবং জিজ্ঞাসাবাদ চলছে। আর একটা স্পেসিফিক আমরা একটা মামলা গ্রহণ করব, হত্যার একটা মামলা আমরা নেব। তার ভাইয়ের বাড়ি থেকে বেরিয়ে আসার 100 মিটার, 50 মিটার হবে, 50 মিটার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।